কি অবস্থা মামা, হঠাৎ এখানে?
এই তো আসলাম আর কি তোদের এলাকায়।
মন মাইন্ড ভালো আছে?
না মামা ভালো নাই, পকেটটা একবারে ফাঁকা মামা,
কেন ফাঁকা কেন? পকেটে টাকা পয়সা কই?
ইনকাম নাই মামা, বসে বসে খাইতেছি।
ইনকাম না করে বসে বসে খাইলে কি আর হবে?
একটা ইনকামের পথ বাইর করো, তা না হলে চলা যাইতেছে না।
মামা একটা তো ধান্দা পানির ব্যবস্থা করা লাগে।
হ মামা,
উম আচ্ছা চল হাতির ঝিল যায় আজকে, ওখানে আজকে অনেক জমজমাট আছে, লোকের ভিড়ও আছে অনেক,
হ মামা, তোর মাথায় বেরেন্ট আছে রে মামা।
দেখতে হবে না,
হ্যাঁ তুই এর উপরে রিসার্চ করস তো, তাই না? আজকে কষামু মামা।
চল।
মামু চল।
বান্ধবীরে ফোন দিলাম, বান্ধবী আসলো না, একা একাই বাদাম খাই আর কি করব। বিধবা কপাল আমার, এই কপালের সুখ নাই, একাই বাদাম খাই। বয়সটা মনে হয় বেশি হয়েছে, এই জন্য চান্স পাচ্ছি না। নেক্সটে পরবর্তী চান্স ধরবো।
হ্যাঁ এই তো পাইছি একটা, এইটারে মাইরা দিই। হ্যাঁ কি শান্তি, বৈশা চিকনে মালটা মাইরা দিই। দেখি তো আশেপাশে কেউ দেখতেছি কিনা। না কেউ দেখতেছে না, এই সুযোগে মালটা মাইরা দিই।
ডাইনটা মনে হয় মারছে রে।
হ্যাঁ আয় আয়।
যাই মালটা নিয়ে আস্তে করে কাটে পড়ে যেন ধরতে না পারে।
হ্যাঁ আমার ফোন গেল কই? এখানেই তো ফোন রাখছিলাম। হ্যালো ভাই, হ্যাঁ তো আমার ফোন ছিল।
আমি তো দেখি নাই ভাইয়া।
কি বলেন?
না ভাইয়া দেখি নাই,
আমার মোবাইলটা ছিল এখানে, আমি বাদাম খাচ্ছিলাম এখানে।
আমি তো মোবাইল দেখি নাই
কি কন ভাই?
মারো মুঝে মারো।
আরে ভাই আমার ফোনটা তো এখানেই ছিল।
ভাই, আমি দেখি নাই ভাইয়া। আপনার ফোন যে কোথায় রাখছিলেন?
ভাই আপনি ওঠেন তো দেখি,
এই দেখেন।
এখানে আপনি ছাড়া তো কেউ নাই।
না আপনি দেখতে পারেন, আপনি কোন জায়গায় রাখছেন মনে করেন?
ভাই দেখেন তো আপনার পকেটটা চেক করে দেখেন তো।
না ভাই এটা তো আমার ফোন ভাইয়া,
তাহলে আমার ফোন গেল কই? আরে ভাই আপনি ছাড়া তো এখানে কেউ ছিল না।
অন্য কেউ হয়তো নিচে এই ফোন।
দেখি আপনার পকেটটা চেক করে দেখি।
এই লোকের মাথা মুথায় সমস্যা আছে নেই, পুরাই মেন্টাল।
ধুর মিয়া, আপনি ছাড়া কেউ ছিল না মিয়া।
এর মাথায় সমস্যা, পুরাই মেন্টাল হয়ে গেছে। ধর এখান থেকে আমি বের হই।
ধুর শালার পিছন দিয়ে এসে এক বাট পরে আমার মুরগি বানাই দিয়ে গেল গা। শালার আমি একটু টেরও পেলাম না। ধুর আমার পিছন দিয়ে সাবাল বানিয়ে দিয়ে চলে গেলে। আমি কি করি মোবাইল ছাড়া? অত সহ্য হচ্ছে না, কি যে করি। বাসায় যাই বউরে কিভাবে ম্যানেজ করি, মাথাটাই পুরো নষ্ট করে দিল। কেমন ফোন ছাড়া যায় বাসায়? এই ঘটনাগুলো রাস্তাঘাটে অহরহ হচ্ছে। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আমাদের পাশে থাকুন। আপনাদের ভালোবাসায় আমরা নতুন নতুন ভিডিও করতে উৎসাহ পাবো।